এক নির্জন গ্রামে রাহাত, সুমন, আরিফ এবং কামাল নামে চারজন বন্ধু ছিল। তারা ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে। একদিন শীতের রাতে তারা গ্রামের পাশের বনে ঘুরতে বের হয়, কিন্তু সেই রাতের পর থেকে সুমন আর কখনো ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যায়নি। বছর কেটে গেল। ধীরে ধীরে সবাই মেনে নিয়েছিল যে সুমন হারিয়ে গেছে। কিন্তু এক রাতে হঠাৎ করেই গ্রামে কেউ একজন ফিরে আসে। সে দেখতে ঠিক সুমনের মতো, তবে কেমন যেন অদ্ভুত। সে বেশি কথা বলে না, তার চোখ দুটো ফাঁকা আর ভয়ঙ্কর ঠান্ডা। গ্রামের মানুষজন তার দিকে তাকিয়ে অস্বস্তি বোধ করে। রাহাত, আরিফ আর কামাল বন্ধুদের পুরনো আড্ডার জায়গায় তাকে ডাকে, কিন্তু সুমন কেবল চুপচাপ বসে থাকে, মাঝে মাঝে ফ্যাকাশে হাসে। একসময় কামাল বলে, তুই সেদিন কোথায় গেলি, কিভাবে ফিরে এলি? সুমন ধীরে ধীরে বলল, আমি হারিয়ে গিয়েছিলাম গভীর জঙ্গলে। কিন্তু পরের দিন থেকে সুমনকে আর কেউ খুঁজে পায়নি। এরপর থেকে গ্রামের রাতে মাঝে মাঝে কারো ফিসফিসানি শোনা যায়, আর অনেকেই বলে তারা এক ফ্যাকাশে ছায়া দেখতে পায়, যা ঠিক সুমনের মতো। বন্ধুরা, প্রতি সপ্তাহে নতুন নতুন এই ধরনের ভূতের গল্প দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।